এ হচ্ছে ঢাকা শ্যামলী গাবতলী বিআরটি সার্কেল ওয়ান। এ হচ্ছে সার্কেল এরিয়ার বিআরটি বাস সার্ভিসগুলি এখানে রাখা আছে। চলমান গাড়িগুলি এই সিরিয়ালে আছে, আর পরিত্যক্ত গাড়িগুলোই ওই পাশে আছে, যেগুলিকে গাড়ি মেরামত করা হচ্ছে বিভিন্ন জায়গার মধ্যে। দেখেন এদিকে গাড়ি কাজ করতেছে। আগে ছিল কেরানীগঞ্জ ইকোরিয়া টু যেটার নাম্বার, আর এখন বর্তমানে গাবতলী ওয়ান আছে। আজকের পরিস্থিতি, গাবতলী বিআরটির পরিস্থিতি দেখেন, এই হচ্ছে পরিস্থিতি। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশ সরকারের বিআরটিসি বাসগুলি। এটার পাশে আগারগাঁও এয়ারপোর্ট, একটি বিমান ল্যান্ড করতেছে, আস্তে আস্তে যাইতেছে এয়ারপোর্টের দিকে। আপনাদেরকে বাসগুলি দেখাইতেছি, বাসগুলির ভিতরে দৃশ্যগুলি, পরিত্যক্ত অবস্থায় যে বাসগুলি পড়ে আছে। এখন আপনাদেরকে আমি দ্বিতীয় তলা নিয়ে যাব। দ্বিতীয় তলা যায় দেখবেন আপনারা। এ হচ্ছে দ্বিতীয় তলার পরিস্থিতি বাসের। ওপরে তেতাল্লিশটি আসন আছে। এবার আসবো আমরা নিচের দিকে। নিচে ছয়ত্রিশটি আসন আছে।
এখানে প্রশিক্ষণ কার আছে, তিনশো টাকা দিয়ে একটি টিকিট নিয়েছি, গাড়ি চালিয়ে দেখাতে হবে। আপনাদেরকে বিভিন্ন জায়গা দেখাইতেছি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক দিয়ে পাশে থাকবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে আমরা আর অনেক কিছু ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগবে আমাদের মনে। দেখেন এখানে সরকারি বাসগুলি সব কাজ করা হয়, মেরামত করা হয়, ক্রেন শেফট, বিভিন্ন ধরনের যন্ত্রাংশর নাম আপনারা যে যেটা জানেন সেটা বুঝে নেবেন।
এটা ভয়লে তো আবার ডালা খেলবো না, এই বিট ভয়লে ডালা খেলবো না। এটাই তো আমি কই দিছি, এটাই তো আমি কই দিছি। বিট না, বিট হবে না। এটাই তো বললাম, লাগবে আর নিচে দিয়ে দিতে।
দেখেন আগারগাঁও একটি বিমান ল্যান্ড করতেছে, দেখতে পাইতেছেন আপনারা বিমানটি।
দেখেন একটু পর পর বিমান, হেলিকপ্টার অনেক কিছু অনেক কিছু আসতেছে। একটি হেলিকপ্টার যাইতেছে। এ হচ্ছে নতুন বিআরটি সার্কেল গাবতলী ওয়ান। দেখেন পরিত্যক্ত অবস্থা পড়ে আছে বাংলাদেশ সরকারের বিআরটিসি বাসগুলি। দেখেন প্রতিটি বাসের প্রতিটি সিট কীরকম, না দেখলে বুঝতে পারবেন না আপনারা। প্রতিটি সিটের বরাবর একটি করে ফ্যান দেওয়া আছে।
দেখেন একটি পরে পরে বিমান আসতেছে, আগারগাঁও এয়ারপোর্ট।